নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ নদিয়া ইউটিউব চ্যানেল।
প্রকল্প রয়েছে, বহু গেটের জন্য পাশ করা রয়েছে হাজার হাজার কোটি কোটি টাকা, পঞ্চাশ হাজারে পর্যন্ত ষাট হাজারের ওপর ছাড়িয়ে গেছে। ঘোষিত শিল্প রেল টাকা দিয়ে রেখেছে, সে কাজগুলো হয়নি। কৃষ্ণনগর সবচাইতে গুরুত্বপূর্ণ আরবি, ওখানে কয়েক বহু কোটি টাকা স্যাংশন হয়েছে, কিন্তু রাজ্য সরকার তার মার্জিন মানি দিচ্ছে না বলে হচ্ছে। ফুলিয়ার যে রেলগেটটা এত যানজট হয়, রানাঘাটের রথতলার জায়গা, দুপারে যাতায়াতের ব্যবস্থা, রেলের আরবি করা অবশ্যই দরকার, যান চলাচল করে এপার ওপার যেতে পারে, কিন্তু রাজ্য সরকার কোনো মতেই জমি অধিগ্রহণ করে দিচ্ছে না। কেন্দ্রীয় প্রকল্প হোক, মমতা ব্যানার্জি কোনো মতেই চায় না, সমস্ত ক্ষেত্রেই প্রকল্পগুলো বঞ্চিত হচ্ছে। কৃষিক্ষেত্রে বহু ফসলের সুরক্ষা থেকে স্টোর, আলু স্টোর, বিভিন্ন ক্ষুদ্র কুটির শিল্পের টাকা প্রজেক্ট রাজ্য সরকারকে পাঠালে পরে একটি প্রজেক্ট পর্যন্ত যায় না। অন্য রাজ্যগুলো হাজার হাজার কোটি কোটি টাকা কেন্দ্রের কাছ থেকে সেই কেন্দ্রীয় প্রকল্পের টাকা তারা নিয়ে যাচ্ছে। বাংলার মানুষ বঞ্চিত হচ্ছে, বাংলার বেকাররা বঞ্চিত হচ্ছে, চাকরির ক্ষেত্রে তারা চাকরি বিক্রি করছে যেভাবে, আর যে টোটাল ব্যবস্থাটাই অবরুদ্ধ হয়ে পড়েছে, বেকারদের ভবিষ্যৎ নষ্ট হতে চলেছে। আর তারা মানুষের সঙ্গে নাটক করে মিথ্যা প্রচার করছে, মানুষকে বিভ্রান্ত করছে, সব ক্ষেত্রেই তারা বিভ্রান্ত করছে। একাধারে নাগরিকত্বের বিরোধিতা করছে, আবার ওদিকে জঙ্গিদের থাকার ব্যবস্থা করছে, রোহিঙ্গাদের ভোটার বানিয়ে দিচ্ছে। তাই মমতা ব্যানার্জি টোটাল টিমটাই নাটকের টিম, আদৌ পার্টি নয়, পার্টির নিয়মে এটা চলে না, একটা কোম্পানিতে পরিণত করে হয়েছে। লিপস অ্যান্ড বাউন্ডস যেমন ভাইপোর কোম্পানি, পিসির কোম্পানি হচ্ছে তৃণমূল কংগ্রেস। আর সেই তৃণমূল কংগ্রেসে তারও ভাগদারি নিয়েও নিজেদের মধ্যে সমস্যা, পারিবারিক সমস্যা বাংলার মানুষ দেখতে পাচ্ছে। তাই বাজেট, যে উন্নয়নের বাজেট তৈরি হয়েছে, এই যে টাকা ঘোষণা হয়েছে, মমতা ব্যানার্জির সহযোগিতা যদি থাকে, রেলের যে উন্নয়ন আমরা দেখতে পাচ্ছি, সব উন্নয়নগুলো ব্যাপক হারে হবে। এবং অন্যান্য ক্ষেত্রে, শিল্পক্ষেত্রে, কৃষিক্ষেত্রে কৃষকের ভর্তুকি যাতে কৃষকরা পায় তার ব্যবস্থা যেন তিনি করেন।